প্রতিবাদ, বড় বড় ওয়ার্ড, প্রতিবাদ, সব এখানে প্রতিবাদ করতে এসেছে। আচ্ছা, ভিউয়ার্সদের কাছে আমার একটা প্রশ্ন, এই যে আমরা এখানে controversy জোনে এসে ভিডিও করছি কেন? অন্য লোকের কন্টেন্ট নিয়ে কাটাছেড়া করছি কেন? অবশ্যই নিজেদের স্বার্থে। কি না আমরা এখানে অন্য লোকের কন্টেন্টের উপরে ক্রিটিসিজম করব এবং সেখান থেকে ভালো মন্দ বিচার করে আমরা আমাদের যুক্তি দিয়ে সেগুলো দর্শকের সামনে প্রেজেন্ট করব। আর তাতে কি হবে, দিনের শেষে আমার ভিউজ হবে, আমার রেভিনিউ হবে, আমি ইনকাম করব, অবশ্যই দর্শককে এন্টারটেন করে, তাই তো? তো এখান থেকে কোনোভাবেই সেই প্রতিবাদটা কি এমনি সমাজের জন্য প্রযোজ্য, নাকি এখানে controversy করতে এসে সবাই দলে দলে মাঠে যোগদান করবে, মাঠে নেমে পরিষ্কার করবে, সমাজ ক্লিন করবে? সমাজ ক্লিন করবার জন্য তো অনেক অনেক জায়গা আছে। এই যে আজকের আমাদের যে ঝড়টা হলো, ঝড়টার পর কত দুস্থ লোকেদের ঘর বাড়ি অনেক কিছু ভেঙে ঠেঙে গেল। তো যদি সত্যিই সোশ্যাল ওয়ার্ক করতে হয় তো সেই সব জায়গায় গিয়ে নেমে করতে হবে, তাই না? নাকি controversy জোনে কে পরকীয়া করছে, কে কি করছে, তাদের ঘর বা মানে ঘর সংসার জোড়া লাগানো, তাদেরকে ডিভোর্স করানো, তাদের মিলঝুল করানো, এগুলো করতে হবে। আর সেই থানা পুলিশ, হ্যাঁ, কোর্ট কাচারি, আজকের কোর্টে যাচ্ছি, আজকের থানায় যাচ্ছি, আজকের এখানে ঘেরাও করছি, আজকের এই করছি, এগুলো করবে। আমি বুঝে পাই না ব্যাপারটা কি, কেন এত কথা বলছি। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে একটা ভিডিও দেখলাম যেখানে বলা হচ্ছে যে লাইফ অফ কেকের কোয়েলকে, যে তার যে জায়গা, মানে যেখানে সে কাজকর্ম করে প্রায় 10 বছর ধরে, সেই জায়গায় গিয়ে তার কাজের জায়গায় হার্ম করে আসবে, কেউ না কেউ হার্ম করে আসবে যদি সে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে। কি চ্যালেঞ্জ, কিসের চ্যালেঞ্জ, কেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে, এটাই তো বুঝে পেলাম না। আমি যতদূর কোয়েলকে দেখেছি তার মুখের ভাষা যথেষ্ট ভালো এবং ভদ্রভাবে ডিসেন্টলি ভিডিও করে। রেগুলার যে ভিডিও করে তাও নয়, আগে মধ্যখানে খুব ভালো ভিডিও করছিল, মধ্যখানে ওর ফ্যামিলি ম্যাটারের জন্য অনেকদিন ও ভিডিও করেনি, তারপর আবার এখন অ্যাজ it is video করছে। তো সেই জায়গা থেকে তার উপর ব্যক্তিগত রিভেঞ্জ নেওয়ার জন্য কেউ কেউ ওর নামে দুর্নাম ছড়াচ্ছে, আবার কেউ কেউ বলছে ওর কাজের জায়গায় গিয়ে ওর হার্ম করে আসবে। প্রথম কথা হচ্ছে যে বলা হচ্ছে ও নাকি কী সব চুরি টুরি করেছে, ওষুধ ফষুধ হ্যানা ত্যানা এসব নোংরা কথা বলা হচ্ছে। তো প্রথম আমি একটা কথা বলি, আমি যতদূর ওর ভিডিও থেকে শুনলাম ও একজন ডায়াটিশিয়ান, সেখান থেকে কি করে ওষুধ হ্যানা ত্যানা কি বলছে আমি কিছু বুঝে উঠতে পারছি না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে তার কাজের জায়গায় যাওয়ার কথা বলে তাকে ধুমকি দেওয়া হচ্ছে কেন, কিসের জন্য? তাকে বলা হচ্ছে প্রতিবাদ করতে হয় মাঠে নেমে, এখানে ভিডিও করে না। কে বলেছে আপনাদেরকে?
কে বলেছে এখানে? এখানে controversy জোনে আমরা ভিডিও করতে এসেছি, ভিডিও থেকেই কথা বলবো। না আমরা লোকের দোরঘরে চলে যাব, না থানায় যাব, না কোর্টে যাব, আর না তো কারোর বাড়ি গিয়ে হামলা করব, ঠিক আছে? না তো কারোর অফিস আদালতে গিয়ে চিঠি পাঠাবো, না তো কারোর অফিস আদালতে গিয়ে ঝামেলা করব। এগুলো আমাদের কাজ নয়, কারণ আমরা ব্যক্তিগত রিভেঞ্জফুল নই, রিভেঞ্জ নিতে এখানে আসিনি। এখানে কারোর হার্ম করা, কারোর মানে আর কি ক্ষতি করা আমাদের ইন্টেনশন হতে পারে না। আমরা এখানে যেটা করতে এসেছি সেটা হচ্ছে আমার কাজ দ্বারা দর্শকের মনোরঞ্জন করতে এসেছি, ঠিক আছে? আমার কথা দ্বারা দর্শককে কিছু বলতে এসেছি, কিছু মেসেজ দিতে এসেছি, এর বাইরে তো অন্য কিছু নেই। আমরা যদি সত্যি সত্যি সোশ্যাল ওয়ার্ক করতে চাই তাহলে controversy জোন থেকে কেন সোশ্যাল ওয়ার্ক করব? আমার দরকার হয় অনেক অনেক জায়গা আছে, সেখান থেকে সোশ্যাল ওয়ার্ক করব। তো এখানে এসে সোশ্যাল ওয়ার্ক করা মানেই তো ব্যাপারটা বুঝতে হবে সেখানে কোনো না কোনো ইন্টেনশন আছে, বিনা স্বার্থে কেউ করে না। অনেকে এখানে শুধুমাত্র টাকা ইনকাম করবার জন্য ভিডিও করে, অনেকে এখানে নিজের যশ প্রতিপত্তি এগুলো দেখানোর জন্য, কেউ নিজের শো অফ করতে চায়, আমি এই, আমি সেই, আমি হ্যানা, তাই জন্য ভিডিও করে, সেটা তাদের ব্যাপার। সবাই যেখানে টাকা ইনকাম করতে এসেছে এটা বলা যায় না, কারণ অনেকেই টাকার প্রতি অত ফিলিংস নেই, কারণ তাদের অন্য না অন্য কোনো জায়গা থেকে হয়তো অনেক অনেক টাকা ইনকাম হয়, তো সেই জন্য তাদের সেই লেভেলের অর্থ প্রয়োজন নেই। কিন্তু আমাদের মতো যারা সাধারণ controversy ক্রিয়েটার, তারা মনে হয় টাকা ইনকাম করবার জন্যই এখানে controversy করতে এসেছে, এবং সেই controversy টা হেলদি ক্রিটিসিজমই করতে এসেছে, না তো সেখানে কোনো স্ল্যাং গালাগালি, না তো কোনো রিভেঞ্জ। কিন্তু অনেক জায়গায় দেখছি আমি যে লোকের কর্মের জায়গায় গিয়ে নাড়াঘাটা করা হবে বলা হচ্ছে, কোনো জায়গায় বলা হচ্ছে তার কারোর স্কুল কলেজে চলে যাওয়া হবে, কারোর বাড়িতে চলে যাওয়া হবে, কারোর তোমার হচ্ছে থানায়, লোকাল থানায় গিয়ে কমপ্লেন করা হবে। এগুলো কি হচ্ছে? এগুলো প্রতিবাদ? বাবারে বাবা, আমি আলটিমেটলি বুঝতে পারছি না যে এত লোক থাকতে হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় এসেই এই লেভেলের প্রতিবাদ, যেখানে নেমে করতে হচ্ছে, মার্কেটে নেমে। এবং প্রতিবাদ কাদের নিয়ে করা হচ্ছে? যারা নিজেরা নিত্যদিন এদের পিণ্ডি চটকেছে, স্ল্যাং ভাষা বলে রীতিমতো পিণ্ডি চটকেছে যখন যাকে পেরেছে, তাদেরকে মানে কি বলবো, নোংরা থেকে নোংরা কথা, তাদের ফ্যামিলি অ্যাটাক সমস্ত কিছু করেছে। হঠাৎ করে তারা সতী হয়ে গেল, মানে কিসের জন্য? মানে যেহেতু তারা কারোর না কারোর হাতের তলায় রয়ে গেছে তাই জন্য তারা সতী। এখানে বায়াস হয়ে কাজ করা হচ্ছে, এটা তো মেনে নেওয়া যাবে না। যদি কেউ সত্যিই সোশ্যাল ওয়ার্ক করতে আসে এবং যদি সম্পূর্ণ এই ইউটিউব পরিষ্কার করতে আসে, তাহলে ইউটিউবে প্রচুর প্রচুর নোংরা জোন আছে, বহুবার বলেছি, সেগুলোর দিকে আলোকপাত করা হোক। আর তারপরে কিছু controversy ক্রিয়েটারকে বলা হচ্ছে এরা এই করেছে, গালি দিয়েছে তো কী হয়েছে, এরকম অনেকেই দেয় না, তাদের গালিটা সেই লেভেলের বলা হয়েছে। সেই সব নোংরা ক্রিয়েটারদেরকে আপনি কোনো রকমভাবে কোনো কিছু না করে উল্টে অন্য অন্য ক্রিয়েটারদের উপরে রিভেঞ্জ মেন্টালিটি রাখছেন কেন, কিসের জন্য? আজকের ওপেনলি বলা হচ্ছে ভিডিওতে, ও ওর কথা কি বলবো, ও তো ওষুধ চুরি করে বেড়ায়। কেন?
কেন বলা হচ্ছে? কি প্রমাণ আছে আপনার কাছে যে ও ওষুধ চুরি করে বেড়ায়? প্রমাণ আছে কিছু? আমি তো বুঝে উঠতে পারলাম না। আচ্ছা, তারপরে বলা হচ্ছে যে কি না এ এই কথা বলেছে, এ একে পাঠিয়েছে, এ ওর ওই করেছে, মানে নানা রকম অ্যালিগেশন দেওয়া হচ্ছে। তারপর তো থানা পুলিশ হেনা তেনা হচ্ছেই। তো আমরা কি এখানে কেস কেস আর কোর্ট কোর্ট খেলা খেলতে এসেছি? হ্যাঁ, প্রতিবাদ করতে গেলে কি কোর্ট কোর্ট কেস কেস খেলা খেলতে হয়? হ্যাঁ, পার্সোনাল রিভেঞ্জ আলাদা জায়গা। কোনো ব্যক্তি যদি মনে করে আমাকে যে ডিফেম করেছে বা অপমান করেছে তার আমি পার্সোনালি তাকে রিভেঞ্জ নেব, তার জন্য যত্রতত্র জায়গা খোলা আছে। তার জন্য controversy জোনে এসে বলে কোনো লাভ নেই। যা করার করে ফেলুক, করে ফেলে আমরাও দেখতে চাই যে কার উপর কি অ্যালিগেশন লাগানো হয়েছে এবং সে কতটা শাস্তি পেয়েছে, আমরাও দেখতে চাই। ঠিক আছে, কেউ যদি অন্যায় করে থাকে, কেউ যদি অন্যায় করে মানে কি বলবো পার পেয়ে যায়, সেটা তো সহ্য করা যাবে না। তাহলে যদি কেউ অন্যায় করে থাকে তার যে শাস্তি সেটা আমরা দেখতে চাই যে কে কি প্রতিবাদ করেছে, কে কতটা কি করেছে এবং তার কি হয়েছে। কিন্তু এখানে সেটা হচ্ছে না। এখানে আমি রিভেঞ্জফুল হচ্ছি এবং সেটা আবার লোকের কাছে জনসমক্ষে বলছি, মানে যে হ্যাঁ আমি এতটাই রিভেঞ্জফুল, আমাকে বলে কেউ পার পাবে না, কারণ I have power, আমার পাওয়ার আছে, আমি সেই পাওয়ার দিয়ে কাঁচি ছুরি চালিয়ে সমস্ত কিছু করতে পারি। সেটা কি কথা? এটা কি কথা? কেউ যদি পাওয়ারের অপব্যবহার করে সেটাও কিন্তু ভুল। পাওয়ার দেওয়া হয়েছে এই জন্যে নয় যে কি বলবো সেই পাওয়ারের ইউটিলাইজেশনটা ভুলভাল জায়গায় করা হবে। এটা controversy জোন, এখানে তুমি অন্যায় না করলেও তোমার উপরে অ্যালিগেশন দেওয়া হবে নিজের কারণে, নিজের চ্যানেলের কারণে। বহু বহু লোক বহু বহু জায়গায় দিয়েছে, ঠিক আছে? তো সেগুলো গায়ে মাখলে হবে না, তো ইগনোর করতে হবে। আর যদি গায়ে মেখে ফেলো তাহলে আমার মনে হয় controversy জোনটা তোমার জন্য একেবারেই সুইটেবল নয়। কারণ controversy জোনে যা তুমি করছো সেটা নিয়ে কাটাছেড়া হবে, যা তুমি করছো না সেটাকেও গল্পের মতো করে ফাঁদিয়ে তোমাকে নিয়ে controversy করা হবে। এটাই এখানে সিস্টেম, এখানে তাই দেখছি। তাই জন্য আমার মনে হয় যেটা তুমি উত্তর দিতে পারবে দেবে, না উত্তর দিতে পারবে ইগনোর করে বেরিয়ে যাও। সেটা নিয়ে এত মানে কি বলবো উল্টোপাল্টা করার তো কোনো মানে হয় না। আমি তো বুঝে পাচ্ছি না যে এটা কি। আমি স্পেশালি এই রিভেঞ্জফুল মেন্টালিটিকে একদম সাপোর্ট করি না। কারণ কাজ করতে এসে এত রিভেঞ্জ কিসের, একে অপরের উপরে এত হানাহানি কিসের, কিসের জন্য? টলারেট লেভেল বাড়াতে হবে লোককে, তবেই controversy জোনে এসো, নাহলে এসো না, এসো না। কারণ controversy জোনে আসলে তোমার 50% লোক যদি তোমার সাপোর্টে কথা বলে, 50% লোক তোমার অ্যান্টি হয়ে যাবে। এবং সেই অ্যান্টি লোকেরা যে শুধুমাত্র তোমার ভিডিও নিয়ে কাটাছাড়া করবে না, তারা তোমার বডি শেমিং করবে, তারা তোমার কি পড়েছো সেটা নিয়ে শেমিং করবে, তোমার বাড়ির লোকজনকে যদি কোনো কারণে দেখিয়েছো সেটা নিয়ে বলবে, না দেখালে বলবে তোমার নেই সেই জন্য বলবে। এটাই এখানে সিস্টেম, এখানে সবাই তাই করে আসছে।
ঠিক আছে? এখানে সবাই সেরকমই করে আসছে। এখানে পার্সোনাল অ্যাটাকটা একেবারে রন্ধে রন্ধে ঢুকে গেছে। এবার কোনো একদিকের দলের লোকেরাই পার্সোনাল অ্যাটাক করেছে তা নয়, যাদের সঙ্গে মেশা ওঠা বসা চলা হচ্ছে তারাও পার্সোনাল অ্যাটাক করছে ভুরি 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 ভুরি। তা কাকে শোধরাবে? আমি যেখানে বসে শোধরানোর চেষ্টা করছি সেই জায়গাটাই তো নোংরা, প্যাচপ্যাচে জায়গা, সেই জায়গায় তো সবাই নোংরামি করে রেখেছে। তাহলে শোধরাতে হলে আগে নিজে যে জায়গায় বসে আছি, যে ঘরে বসে আছি, সেই জায়গাটা শোধরাতে হবে, বাকিদের তো পরে। তাদের না শুধরে যদি আমি অপোনেন্ট লোককে শোধরানোর চেষ্টা করি তাহলে কি হয়? কখনো হয় না। তাহলে এখানে সবাই এরকম করে রেখেছে। কজনকে মানে ঠক বাজতে গা উজাড় হয়ে যাবে, গা উজাড় হয়ে যাবে। আর আমি স্পেশালি মনে করি controversy জোনে কন্টেন্ট টু কন্টেন্ট কাজ করো, সেইখানে কি কি বলবে বলো, কিন্তু সেটা কখনো ব্যক্তিগত আক্রমণের জায়গায় না যাওয়াই উচিত। আর কারোর অন্য কোনো কর্মক্ষেত্রের দিকে হাত না বাড়ানোই উচিত, কারণ সে সেটা করে খাচ্ছে, সেই জায়গায় কেন হাত দেয়া হবে? তার ফ্যামিলির ম্যাটারে কেন ঢোকা হবে? সে কেন বলা হবে তাকে যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো, দেখি তোমার কাজের জায়গায় গিয়ে হার্ম করতে পারি কিনা? কেন এত হার্মফুল মেন্টালিটি? কিসের জন্যে, কি কারণে? তার মানে ভিডিও টু ভিডিও কথা বলতে পারছে না, তার জন্য তাকে ভয় দেখানো হচ্ছে, মেন্টালি টর্চার করা হচ্ছে, তার কাজের জায়গায় গিয়ে হার্ম করবে এটা বলা হচ্ছে। কেন? কেন এই মেন্টালিটি কেন? এগুলো মানে অন্য লোককে অপদস্থ করা, আর এটা ইচ্ছাকৃত করা। controversy জোনে কন্ট্রোভার্সির ফোন অফ করলে, মানে ইউটিউব জোনে controversy জোনটা দেখার সময় সেটা যদি তুমি ফোনটা অফ করো, তোমার তো controversy শেষ, তুমি দেখবে না, তুমি ইউটিউবের ওই জায়গাটা দেখবে না, পার্টিকুলার ওই চ্যানেলগুলোকে তুমি ইগনোর করো। কি আশ্চর্যের কথা! উত্তর দিতে না পারলে তাহলেই গিয়ে অ্যাটাক করব, তার কাজের জায়গায় নোংরামি করব, আবার বলবো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট কর। কিসের চ্যালেঞ্জ? কিসের চ্যালেঞ্জ? কেনই বা চ্যালেঞ্জ? আশ্চর্য তো, ভিডিও টু ভিডিও করতে এসে চ্যালেঞ্জ, কি যন্ত্রণা! মানে দিনের পর দিন দুর্বিষহ হয়ে যাচ্ছে, যেন এক মানে তন্ত্র চালানো হচ্ছে যে তারাই যা বলবে তাই আমাদেরকে মেনে নিতে হবে। কে আপনাদের পাওয়ার দিয়েছে? আপনারা কি এখানে মানে একতন্ত্র রাজতন্ত্র চালাতে এসছেন? আপনারা যা বলবেন তাই শুনতে হবে? একদমই না, একদমই না। আমরা কেন শুনবো? আপনারা তো আমাদের জন্য কিছু করেননি, বা আপনারা তো আমাদেরকে চ্যানেলটা প্রমোট করেননি, তা তো করেননি। নাকি আমরা আপনাদের জন্য এখানে চ্যানেল খুলে বসে আছি? কোনোটাই করিনি। তাহলে কিসের জন্য এত এরকম আধিপত্য দেখাচ্ছেন? কাজ করতে এসেছেন, কাজ করুন, ঠিক আছে? যাদের নিয়ে ইচ্ছা কাজ করুন, নোংরামি করাটা বন্ধ করুন। যে লেভেলে নোংরামি করা হচ্ছে দেখতে পাচ্ছি তো, প্রচণ্ড অসভ্যতাম করা হচ্ছে। কেন? কেন এত রিভেঞ্জ মেন্টালিটি? মানসিক জায়গাতে থেকে তো তাহলে কোনো শান্তিই নেই আপনাদের। সবসময় মনে হয় যে একে টর্চার করব, ওকে এই করব, ওর স্পয়েল করব জীবনটা, ওর চাকরি ক্ষেত্র হ্যাম্পার করব, ওর কাজের জায়গা হ্যাম্পার করব, স্কুল কলেজে হ্যাম্পার করব। কেন? কেন?
কারোর প্রতি যদি আমার রাগ বিদ্বেষ থাকে তাকে উগরে দেবো ভিডিও করে, যদি না আমি সেটা করতে পারি জাস্ট লিভ ইট, ইগনোর করে বেরিয়ে যাব। কে কি বলছে আমার দেখার দরকার নেই। কি অদ্ভুত ধরনের মানসিকতা পজেস করেন আপনারা, কেন এরকম নোংরামি করছেন? হ্যাঁ, কেন নোংরামি করছেন? কেউ কেউ তো বলছে যে, আমার কথা বলছে স্পেশালি, ও এসেছে, চুনা এসেছে গালাগালির জন্যে বলতে, আর যখন কি এই বেস্ট বের করে এই করে ওই করে সেই করে। আরে ভাই, গালাগালি আমি একা নই, আমি একা নই, বহু বহু লোক আছে যারা গালাগালির এগেনস্টে, বহু বহু লোক আছে, ঠিক আছে? ওই তাদের বেলা তো বলা হয় না, তাদের বলা কেন বলা হয় না? গালাগালি দেবেন আর সেটাকে মানতে হবে? এটা কি গালাগালি দেওয়ার জায়গা? এটা কি গালাগালি দেওয়ার জায়গা? এখানে কন্টেন্ট করার জায়গা। যুক্তিতর্ক দিয়ে বলুন না, বলুন না কথা। তার মানে আপনারা কথা বলতে পারেন না, নিজেরাই স্বীকার করলেন। এবং আপনারা মনে করছেন গালি দিয়ে ভিডিও করছি, বেশ করেছি, কারণ আমি গালি জানি, আমি অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারি। হ্যাঁ, ওপেন মার্কেটে বসে, ওপেন প্ল্যাটফর্মে বসে গালি ইউজ করতে পারি, তাই আমি দিতে পারি। আর যদি আমাকে কেউ কিছু বলতে আসে তাহলেই বলবো এই ওই সেই, বেশ বের করে রেখেছো, এই করেছো সেই করেছো। এগুলো কোনো এক্সকিউজ নয়, এগুলো কোনো এক্সকিউজ নয়। এগুলো হচ্ছে ইচ্ছা করে অন্য লোকের কাছে একটা গল্প ফাঁদা, গল্প ফাঁদা। এতদিন ধরে আমাকে যারা দেখছে তারা তো জানে, আমার নতুন করে কিছু পরিচয় দেওয়ার নেই যে আমি এই, আমি হনু, আমি তনু। কেউ কাউকে যদি নিজেই বড় বড় গল্প দেয় আমি এই আমি সেই, সে আদতে সেটা হয় না। কারণ আপনি কি সেটা বিচার করবে আপনার বিপরীতে যারা আছে, আপনার ব্যবহারে, আপনার কথাবার্তায়, আপনার রুচিতে, ঠিক আছে? এইবার যারা আক্রোশের দিক দিয়ে আপনাকে দেখবে, ঠিক আছে, তাদের ব্যাপারটা বলতে পারবো না, তাদের ব্যাপারটা আমার কাছে সম্পূর্ণ ভিন্ন, তাদের কথা আমি বলতেই পারবো না, ঠিক আছে? এবার আমার একটাই বক্তব্য, আমার এখানে একটাই জিনিস, আমি জাস্ট কেকের উদাহরণটা দিলাম, সেখানে হচ্ছে তার কাজের জায়গা হ্যাম্পার করব ডাইরেক্টলি ওপেনলি বলছে, কেন? কেন কন্টেন্ট করতে এসে কেন তাকে বলা হচ্ছে কেন মাঠে নেমে প্রতিবাদ করছে না সে? কেন সে মাঠে নেমে প্রতিবাদ করবে? সে কি বলেছে আমি এখানে সোশ্যাল ওয়ার্ক করতে এসেছি? সে কি বলেছে যে আমি মাঠে নেমে গ্রাসরুট লেভেলে প্রতিবাদ করতে এসেছি? বলেছে? সে তো পরিষ্কার বলেছে আমি কন্টেন্ট করতে এসেছি, ভিডিও করতে এসেছি এবং পয়সার জন্য করতে এসেছি। তাহলে সে সেটাই করছে। তাহলে সবাইকে যে জনসমক্ষে নেমে জনতা দরদি হয়ে দেখাতে হবে এর তো কোনো মানে নেই। যার মনে হয়, যার মনে হয় যে আমি জনতার পাশে দাঁড়িয়েছি, আমি জনতা জনার্দনের সেবা করতে এসেছি, তারা করুক না, কে বাধা দিয়েছে? কে বাধা দিয়েছে? <laughs> কিন্তু ওই controversy জোনে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যারা হাইফাই ব্লগার তাদেরকে নিয়ে করে নিজের মানে যশ যশ, নিজের নাম প্রতিপত্তির জন্য করা হচ্ছে, ঠিক আছে? হয়তো পয়সার দরকার নেই, কিন্তু এগুলোর জন্য করা হচ্ছে। আর যদি সত্যিই সমাজ সেবামূলক কাজ করতে হতো, তাহলে গ্রাসরুট লেভেল নেমে, যেখানে সোশ্যাল মিডিয়া নেই, যেখানে কোনো নাম যশ প্রতিপত্তি নেই, সেই সব জায়গায় কাজ করতে হতো। সেটাকে বলে সোশ্যাল ওয়ার্ক। আর এটা হচ্ছে বলা হয় লোক দেখানো ওয়ার্ক, লোক দেখানো ওয়ার্ক। যে দেখো আমরা জনতার পাশে গিয়ে দাঁড়িয়েছি, দেখো আমরা কোর্ট কোর্ট খেলি, আমরা কেস কেস খেলি, আমরা কি ল ল খেলি, আমরা থানা থানা খেলি। আবার কিছু মাতব্বর শ্রেণীর লোকজন আছে, তারা গিয়ে আবার কমেন্ট বক্সে গিয়ে বলে, তোমরা তো নেমে খেলতে পারো না, তোমরা তো প্রতিবাদ করতে পারো না, আমরা পারি। করে কি করেছেন আপনারা প্রতিবাদ করে? তো কেন controversy করতে আসেন? যদি ইগনোর ক্ষমতা নেই, যদি ইগনোরেন্স পাওয়ার না থাকে, হ্যাঁ, একটুতেই আপনারা ফোঁড়া তুলতে আসেন, ফোঁস করতে আসেন, হ্যাঁ, আর লোকের নামে নোংরা কথা ছড়াতে আসেন, বলেন আমি ওকে নিয়ে ভিডিও করিনি, ও আমাকে নিয়ে প্রচুর ভিডিও করেছে, কন্টেন্ট দিয়েছেন, ভিডিও করেছি। আপনি করেননি, আপনার মহানুভবতা। আপনি কেন করেননি? আপনাকে কি কেউ বারণ করেছিল? আপনার মনে হয়েছে আপনি বিশাল মাপের একজন ক্রিয়েটার, তাই আপনি করেননি। তো আজকে দেখেছেন তো, নিজেকে নিজে বিশাল মাপের মনে করলেই বিশাল হওয়া যায় না, তার জন্য খাটতে হয়। আপনি না খেটে ভাবছেন যে আমি এইগুলো করে বেড়াবো। আপনার তো আগে থাকতেই এই স্বভাব ছিল, এখানে কোর্ট থানায় যাওয়া, ওখানে থানায় যাওয়া, এগুলোই করে বেড়ান আপনারা। লোকের বাড়ি বাড়ি চলে যান, তারপর আবার সেই লোককে নিয়ে নিন্দা করতে বসে যান। আশ্চর্য লাগে আপনাদের। সব লোকের বাড়ি বাড়ি আপনারাই যান, আবার সেখানে গিয়ে নিন্দা আপনারাই করেন, আবার থানা পুলিশ করেন, আবার বলেন আমরা প্রতিবাদ করেছি তো কি হয়েছে, প্রতিবাদ করতেই তো এসেছে, তাই নাকি? যেখানে যে বলছে সেখানে চলে যাচ্ছেন, হ্যাঁ, যেখানে বলছে সেখানে ছুটে ছুটে যাচ্ছেন, হ্যাঁ, থানা পুলিশ এটা করছেন, কি করতে করছেন এগুলো? আপনারা সোশ্যাল ওয়ার্কার, কোন এনজিওর সঙ্গে যুক্ত আছেন, সেগুলো করে খান না কেন? controversy জোনে এসে এইসব লোককে চুলকানিমূলক কমেন্ট করতে আসেন, যত সব। যাই হোক ভিউয়ার্স, কিছু বলার নেই এদেরকে। এরা নিজেদেরকে বিশাল কিছু মনে করেছে, সব সময় থ্রেটনিং, সব সময় চ্যালেঞ্জ, সব সময় অসভ্যতাম নোংরামো করে দিনের পর দিন বেরিয়েছে, যা না তাই করে বেরিয়েছে, গালিতে বন্যা বইয়েছে। এখন সবাই হঠাৎ করে বৈষ্ণব হয়ে গেছে, <laughs> কিছু বলার নেই। আর একটা খবর দিই, সেটা হচ্ছে আমাদের এখানে ঝড় মোটামুটি থেমে গেছে, হালকা হাওয়া হচ্ছে, বৃষ্টিও কমে গেছে, অল্প অল্প বৃষ্টি হচ্ছে। কালকে সারা রাত ধরে ঝড় বৃষ্টি হয়েছে, আজকে সকালের দিকেও প্রচুর হয়েছে। এখন বিকালবেলা এখন আর নেই ঝামেলা ঝঞ্ঝাট, সব মোটামুটি স্থির। আশা রাখছি এবার কমে যাবে। তবে হ্যাঁ, অন্য কোনো জায়গায় কি হয়েছে সেই খবরগুলো এখনও আমি পাইনি। তো চাই যে ভগবান সবাইকে সুস্থ স্বাভাবিক রাখুক, আর কিছু বলার নেই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে বা কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা সবাই।